আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে নাগামরিচ চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। ছাদ বাগানের সম্পূর্ণ ঘরোয়া উপায়ে আপনারা যে কোনো ধরনের পাত্রের মধ্যে কিভাবে বোম্বে মরিচ চাষ করে প্রচুর মরিচ ধরাতে পারবেন। শুরুতে যে কোনো একটা টব বেছে নিতে হবে। 14 ইঞ্চি টব থেকে শুরু করে যে কোনো ধরনের টবের মধ্যে আপনারা এই বোম্বে মরিচ চাষ করতে পারবেন। এক একটা টবের মধ্যে আপনারা 2 ভাগ মাটি এবং 1 ভাগ শুকনো গোবর সার নিয়ে নেবেন। যদি আপনার বাড়িতে শুকনো গোবর সার না থাকে তাহলে কিচেন কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট এগুলা নিয়ে আপনারা টবের মাটিটা ভালোভাবে ঝুরঝুরা করে নিয়ে তারপর চারাটা রোপণ করুন। আমাদের দেশে শীত মৌসুমে সবচাইতে বেশি বোম্বে মরিচের ফলন হয়ে থাকে। এই চারাগুলো আপনি কখন রোপণ করবেন, অর্থাৎ ইংরেজি নভেম্বর এবং ডিসেম্বর মাসগুলোতে আপনারা যে কোনো নার্সারি বা বাজার থেকে চারা সংগ্রহ করে এভাবে এক একটা টবের মধ্যে চারা লাগিয়ে রাখবেন। সেপ্টেম্বর, অক্টোবর এই মাসগুলোতে আপনারা এই সকল মরিচের বীজ থেকে চারা তৈরি করবেন। আর যখন ওই চারার বয়স 1 মাস হবে তখন আপনারা চারাগুলা যে কোনো ধরনের পাত্রের মধ্যে রোপণ করবেন। রোপণের পরপর অবশ্যই চারা গাছের মধ্যে সেচ ব্যবস্থাপনা প্রয়োগ করবেন। ছাদ বাগানে এই সকল মরিচের চারা এমন স্থানে রাখতে হবে, দিনের 4 থেকে 5 ঘন্টা রোদ পড়ে এমন জায়গার মধ্যে আপনারা সেই সব চারাগুলা রাখবেন। এই সকল মরিচ গাছগুলা ঝোপালো এবং প্রচুর মরিচ ধরাতে আপনারা চারা গাছের মধ্যে যখন 10টি পাতা বের হবে তখন প্রধান ডগাটা কেটে দেবেন। এতে করে এই সকল মরিচ গাছ এরকম ঝোপালো হয়ে যাবে। মরিচ গাছে আপনি কখন কী কী সার প্রয়োগ করবেন, অর্থাৎ ছাদ বাগানে যে কোনো ধরনের সবজি বা মরিচ চাষের ক্ষেত্রে আপনারা 15 দিন পর পর যে সকল সার প্রয়োগ করবেন। সার প্রয়োগের ক্ষেত্রে আপনারা টবের কিনারার দিকে যে মাটিটা রয়েছে সেটা যে কোনো নিড়ানি দিয়ে আলগা করে নেবেন। আমি বাড়িতে তৈরি যে সারগুলা এই মরিচ গাছের মধ্যে প্রয়োগ করছি, কলার খোসাসহ যে পাকা কলা রয়েছে আপনারা 4 থেকে 5টা এভাবে টুকরো টুকরো করে যে কোনো পাত্রের মধ্যে 10 দিন ভিজিয়ে রাখবেন, কারণ কলার খোসা গাছের বৃদ্ধিতে সাহায্য করে এবং যে কোনো ধরনের সবজি গাছকে ফুল ফল আনতে বেশ দ্রুত সাহায্য করে। আপনারা এক একটা টবের মধ্যে 1 লিটার পরিমাণে এরকম কলার খোসাসহ এই তরল সারটা প্রয়োগ করুন। এই সারের পাশাপাশি অন্যান্য যে সকল গুরুত্বপূর্ণ সার আপনারা মরিচ গাছের মধ্যে প্রয়োগ করবেন। বাড়িতে আপনারা কাঁচা যে গোবর সার রয়েছে সেটা আপনারা 7 থেকে 10 দিন শুকিয়ে আপনারা যে কোনো গাছের মধ্যে প্রয়োগ করুন, কারণ গোবর সার সকল সারের উপাদান রয়েছে। এছাড়া আপনারা বিভিন্ন ধরনের কীটপতঙ্গের আক্রমণ থেকে মরিচ গাছগুলোকে রক্ষা করতে আপনারা বাড়িতে ফেলে দেওয়া ডিমের খোসা যেগুলো রয়েছে, অর্থাৎ সিদ্ধ করার পর সেগুলো আমরা ফেলে দিই, 4-5 ঘন্টা রোদে শুকিয়ে এগুলা গাছের গোড়ার মধ্যে প্রয়োগ করুন। এই সব কয়টা সার আপনারা 15 দিন পর পর এই সকল মরিচ গাছের মধ্যে প্রয়োগ করুন। দেখবেন মরিচ গাছগুলা প্রচুর পরিমাণে ঝোপালো হবে এবং এক একটা মরিচ গাছে প্রচুর মরিচ ধরবে। বাড়িতে আমরা অনেকেই সবজির খোসা, ফলের খোসা এগুলা ব্যবহারের পর ফেলে দেই। আপনারা এগুলা ফেলে না দিয়ে গাছের গোড়ার মধ্যে অর্থাৎ টবের মধ্যে প্রয়োগ করুন, কারণ এগুলা জৈব সারের কাজ করবে। যে কোনো ধরনের গাছে ফুল ফল আনতে খুব ভালো কাজ করে থাকে। এই পর্যায়ে বন্ধুরা আপনাদের সাথে আলোচনা করব মরিচ গাছের সাদামাছি বা লিপখাল রোগ সম্পর্কে। মরিচ গাছের মধ্যে এই রোগটা দেখা দিলে পাতার গায়ে পাঁচ পাঁচ হয়ে যায়, যার ফল ফুল ফল ধারণ ক্ষমতা একেবারে মরিচ গাছ হারিয়ে ফেলে। তো আপনার মরিচ গাছ থেকে এই পাতা কুকড়ার সমস্যা কিভাবে দূর করবেন, অর্থাৎ 4 থেকে 5টা রসুনের খোসা আপনারা পেস্ট করে এটাকে চেখে 1 লিটার পানির মধ্যে নিয়ে নেবেন। তারপর এর সাথে 2 চামচ নিম কীটনাশক মিশিয়ে আপনারা সপ্তাহে 2 বার স্প্রে করে দেবেন। ঘরোয়া এই উপাদানের মাধ্যমে আপনার মরিচ গাছে পাতা কুকড়া সমস্যা এভাবে দূর করতে পারবেন। এছাড়া মরিচ গাছের প্রচুর শাখা প্রশাখা এবং দ্বিগুণ পরিমাণে ফলন বৃদ্ধি করাতে, তাছাড়া মরিচ গাছে ফুল ঝরে পড়ার সমস্যা দূর করতে ফ্লোরা বা মিরাকুলান এই দুইটা পিজিআরের মধ্যে যে কোনো একটা পিজিআর আপনারা স্প্রে করে দেবেন। এটা আপনারা কখন প্রয়োগ করবেন, অর্থাৎ মরিচ গাছের মধ্যে যখনই ফুল আসা শুরু হবে তখন প্রথম কিস্তিতে তার ঠিক 15 দিন পর আবার দ্বিতীয়বার এবং তার ঠিক 15 দিন পর আবার তৃতীয়বার স্প্রে করে দেবেন। এই সকল পরিচর্যার মাধ্যমে বন্ধুরা আপনার মরিচ গাছে প্রচুর পরিমাণে মরিচ ধরাতে পারবেন। এই শীত মৌসুমে এই সকল মরিচ গাছের রোগবালাই একেবারে কম থাকে। আমাদের দেশে এই সকল জাতের মরিচকে বিভিন্ন নামে চিনে, কেউ নাগা মরিচ, কেউ বোম্বে মরিচ, অনেকে আবার কামরাঙ্গা মরিচ নামেও চিনে। যদি আপনারা সঠিকভাবে পরিচর্যা করতে পারেন, এক একটা মরিচ গাছ থেকে 200 থেকে 300টি পর্যন্ত মরিচ ধরাতে পারবেন। তো আশা করছি বন্ধুরা এই সকল মরিচ গাছের অন্যান্য পরিচর্যা পরবর্তী ভিডিওর মাধ্যমে তুলে ধরব। আপনারা এখনই কিন্তু এই সকল মরিচ চাষ করা শুরু করুন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।